প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি ছোট বড় সবার প্রিয়, দারুণ মজার ঝটপট তৈরি পুডিং রেসিপি। এমন একটা মিষ্টি আইটেম যেটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ফ্যামিলি অনুষ্ঠান, জন্মদিন, বিবাহ বার্ষিকী, এমনকি বেবি শাওয়ারের মতো যে কোনো অনুষ্ঠানের জন্য এই পুডিং একদম পারফেক্ট। সবচেয়ে মজার বিষয় হলো জানেন কি, আজ আমি দেখাবো মাত্র 10 মিনিটেই তৈরি করা যায় এমন এক সহজ পুডিং রেসিপি। কোনো ঝামেলা ছাড়াই আমি প্রেসার কুকারে ঝটপট তৈরি করেছি এই পুডিং রেসিপি। তাহলে চলুন আর দেরি কেন, ঝটপট তৈরি করে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুধ জাল দেওয়ার জন্য একটা পাত্র নিয়েছি। এখানে রুম টেম্পারেচারে রাখা 1 কেজি গরুর দুধ আছে। 3টা এলাচ দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দিলাম, আমি 1 কাপ দিলাম। এখানে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ আছে। গুঁড়া দুধ দিলে পুডিংটা তোরে যে একটা ছিদ্র ছিদ্র ভাব হয় সেটা হবে না। সবকিছু ভালোভাবে মিশিয়ে দেব। গুঁড়া দুধ কিন্তু চাইলে আরও দেওয়া যাবে। মেশানো হয়ে গেছে। এখন আমি জাল দেওয়ার জন্য চুলায় নিয়ে যাব। দুধের পাত্রটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি মিডিয়াম জালে দুধটাকে ঘন করে নেব এবং অনবরত নাড়ানাড়ি করতে থাকবো যেন সর না পড়ে। দুধটা আমি কিভাবে জাল দিচ্ছি বলো করতেছি, আমি অনবরত নাড়ানাড়ি করতেছি। একটু পরে আমি এলাচগুলো তুলে ফেলে দেব, তাহলে একদম স্ট্রং ফ্লেভার হবে। দুধটা এখনো পাতলা আছে, আরো ঘন করব, সে পর্যন্ত আমি জাল দিয়ে নেব। জালটা আমি বন্ধ করে দিলাম। আমি দুধের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। মোট কথা আমি 1 কেজি দুধ নিয়েছিলাম, হাফ কেজি হয়েছে। আর এটা কেনা দুধ ছিল, পরে আমি আরো 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, কারণ দুধটা যত ঘন হবে তত পুডিংটা খেতে টেস্ট হবে। এখন তো ভেজাল বাংলাদেশ, আমরা সবাই ভেজাল খেয়ে খেয়ে অভ্যস্ত, এটা আমাদেরই দোষ, আমাদেরই ব্যর্থতা। যাই হোক, আরো নাড়াচাড়া করতে থাকবো, উপরে যেন সরটা না পড়ে। দুধ একবারে ঠান্ডা হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, একদম কনডেন্স মিল্কের মতো হবে। আর এভাবে তৈরি করলে পুডিংটা অনেক সুস্বাদু হবে। এখন পরের উপকরণগুলো মিশাবো। এখানে আমি 6টা লাল ডিম নিয়েছি, ডিম দিলাম। ডিম কম বেশি করা যাবে। সুগন্ধির জন্য একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি, যেহেতু ডিম আছে। প্রথমে আগে চামচ দিয়ে আমি বিট করে নেব। এখন আমি কেক বিটার দিয়ে সুন্দরভাবে বিট করে নেব, যেন দুধের সঙ্গে ডিমটা ভালোভাবে মিশে যায়। আপনারা চাইলে হ্যান্ড বিটারের সাহায্যেও বিট করতে পারেন।
বিট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি, একটুও দলা দলা নেই। আমি যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রটা আমি চুলার উপর দিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ চিনি আছে, দিয়ে দিলাম। 2 টেবিল চামচ পানি দিলাম। চুলাটা ধরিয়ে দেব, মিডিয়াম আছে, ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা যখন গলতে শুরু করবে তখন আমি নাড়াচাড়া করব। চিনিটা গলতে শুরু করছে, এখন এরকম করে নাড়াচাড়া করে দেব যেন সব সাইডে কালারটা হয়। কালার কিন্তু আরও হবে, মাত্র চিনিটা গলতে শুরু করেছে। চিনিটা ক্যারামেল হয়ে গেছে, কালার চলে এসেছে। জালটা বন্ধ করে দিলাম। বেশি কালার হলে নিচের অংশটা তেতো লাগবে। এখন ঘুরিয়ে ঘুরিয়ে সমানভাবে সেট করে নেব। এখন চুলার উপর থেকে নামিয়ে নেব। ক্যারামেলটা ঠান্ডা করে নেব, না হলে দুধটা ঢালার সঙ্গে সঙ্গে ক্যারামেলটা গলে যাবে। তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আজকের পুডিংটা আমি প্রেসার কুকারে করব। প্রেসার কুকারে পুডিং করলে অনেক তাড়াতাড়ি হয়, সেই জন্য সময় বাঁচে, গ্যাস বাঁচে। তো আপনারা চাইলে প্রেসার কুকারেও করতে পারেন বা চুলায়ও করতে পারেন। প্রেসার কুকারে যে স্ট্যান্ডটা থাকে সেটা দিয়ে দিলাম, যেন পানিটা উতলিয়ে উপরে না আসে সেই জন্য সেফটির জন্য দিয়ে দিলাম। এখন আমি পানি দিচ্ছি। এখানে 2 কাপের একটু বেশি পানি দিলাম। পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম, একদম মাঝ বরাবর দিতে হবে। এখন আমি ছেঁকে নেব, তাহলে ভেতরে আর বাবল ক্রিয়েট হবে না। পুডিংটা সবসময় ছেঁকে দিতে হয়, এই গোটা গোটা গেলে পরে ভেতরে বাবল ক্রিয়েট হতো, এখন আর হবে না ইনশাল্লাহ। এখন বাটির ঢাকনাটা আমি সাবধানে লাগিয়ে দেব। আমি মুখটা সুন্দরভাবে চাপ দিয়ে লেগে দিয়েছি, আর এই অংশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চাপ দিয়ে না লেগে দিলে জাল দেওয়ার পরে কিন্তু মুখটা খুলে যাবে। তো আমার এটা প্রচুর টাইট খুলবে না, আপনারা চাইলে ছোট যে শিলগুলো পাওয়া যায় সেটা উপরে দিয়ে দেবেন। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লেগে দেবো। পুডিং তৈরি করার জন্য প্রেসার কুকারটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি প্রথমে হাইটে 10 থেকে 12টা হুইসেল দিয়ে নেব। এখানে একটা টিপস আছে, যদি আপনারা নরম নরম খান 10টা হুইসেল দেবেন, আর যদি একটু শক্ত শক্ত খান 15টা হুইসেল প্রথমে দেবেন। তো আমি প্রথমে 10 থেকে 12টা হুইসেল দিয়ে নেব। আমি জালটা ধরিয়ে দিয়েছি, একদম ফুল হিট দিয়ে দিয়েছি। আমার মোট সময় এ পর্যন্ত 15 মিনিট লেগেছে। এখন আমি ঢাকনা আপনা আপনি খোলা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে পুডিংটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেছে, এখন মুখটা খুলে নেব। আলহামদুলিল্লাহ, একদম মাঝখানেই দেখাই আমি, দেখুন কাঠিতে একটুও ভরেনি। এখন কেক স্ক্র্যাবার দিয়ে সাইড থেকে আস্তে আস্তে ছেড়ে ছেড়ে নেব। এখন ডিমোল্ড করার জন্য এরকম একটা প্লেট নিয়েছি।
প্রিয় বন্ধুরা, দেখলেন তো প্রেসার কুকারে ঝটপট 15 মিনিটের মধ্যেই এরকম একটা সুন্দর পুডিং তৈরি করেছি। ঝটপট তৈরি করবেন, সময় বাঁচবে, গ্যাস বাঁচবে। মেহমান এলে ঝটপট তৈরি করে দেবেন, মেহমানরা খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।